হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো সকালবেলা কাজবাজ হয়ে গেছে আর সকালের খাওয়া দাওয়াও কমপ্লিট। তো এখন দেখো দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। তো হাজব্যান্ড মাছ এনেছিল কয়েকদিন আগে, তো মাছটা খাওয়া হয়ে গেছিলো আর মাথাটা কিছুতেই মানে ফ্রিজেই ছিল। তো ভাবলাম যে একটু মুগ ডাল দিয়ে, মাছের মাথা দিয়ে মুগ ডাল করি। তো সেই জন্যই দেখো ডালটা ধুয়ে নিয়েছি, নিয়ে তেলে একটুখানি ভেজে নিলাম। নিয়ে এখানে সমস্ত মশলা আমার কাটা হয়ে গেছে, ডালটা সেদ্ধও হয়ে গেছে, আর এদিকে মাছের মাথাটা ভেজে নিচ্ছি। আর আজকে আকাশটা দেখো কী দারুণ লাগছে না, মানে হালকা রোদ আছে, গরম সেরকম একটা নেই, মানে 2-3 দিন বৃষ্টি হওয়ার পরে এরকম একটা আকাশ, দারুণ লাগছে ভিউটা। তো যাই হোক, আর এদিকে আমি কয়েকটা জামা কাপড়ও কেচে দিয়েছিলাম, তো সেগুলো ভালো মতো মানে শুকিয়ে যাবে আর কি। একটু রোদ হলে বেশ ভালোই লাগে বর্ষাকালে, মানে জামা কাপড় থেকে একটা মানে শুকনো জামা কাপড় থাকলেও কেমন একটা গন্ধ বেরোয় না। তো চলো যাই হোক, আর এদিকে মাছটা ভেজে দেখো আমার ডালটা কমপ্লিট হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। আর ডালটাও ওই তেলে একটু শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিলাম, তারপরে একটু সামান্য করে আদা রসুন বাটা, জিরে বাটা, তো এগুলো দিয়ে মশলাটাকে ভালো করে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে তারপরে করেছি ডালটা। তো তারপরে এদিকে দেখো চিকেনও করেছিলাম, ডাল করেছি, আর ডালের সাথে একটু ভেন্ডি ভাজা করেছিলাম, আর এদিকে চিকেন। তো তারপরে এই যে সন্ধ্যাবেলা আমি এদিকে হচ্ছে একটুখানি চা আমার জন্য, আর ওদিকে মেয়ের জন্য এখানে দুধটা গরম করা হয়ে গেছে। আর এখানে হচ্ছে মুড়িটা একটু ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে তারপর দুধের মধ্যে দিয়েছি, আর একটু আম দিয়ে দিয়েছি। মানে মুড়িটা শুধু খাবে না, আমের জন্যই খাবে আর কি। তো তারপরে ওকে খাইয়ে দেখো ও কিছুক্ষণ মানে একটু বই পড়ে নিল, লিখে নিল। তারপরে আমাকে ফোনে দেখেছে যে ওই অরেঞ্জ জুস বার করে, কমলা লেবু থেকে জুস বার করে আইসক্রিম বানিয়ে দিতে হবে, সমানে আমাকে সারাদিন বলছে। তো ঘরে একটা মানে কমলা লেবু ছিল, তো ওটাকে দেখো ধুয়ে নিয়ে ভালো করে রসটা বার করে নিয়েছি। নিয়ে আমার কাছে কফির কাপটা শেষ হয়ে গেছে, তো সেই জন্য এই দুধের প্যাকেটটা থেকে দুধটা বার করে নিয়ে মানে জুসটা বের করে ফ্রিজের মধ্যে দিলাম, ওটা সকালে বার করব। আর এদিকে দেখো রাতের খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, আর পুকুকে ভাত খাওয়াবো, আর হাজব্যান্ড আর আমার জন্য রুটি করেছি। তো চলো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। তো আজকের মতো সবাইকে গুড নাইট।